হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। আজকে তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম ছোট ভাইকে নিয়ে। বন্ধুরা, গল্প শোনার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই রকম ভিডিও আরও নতুন নতুন আপডেট হয়ে থাকে। কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, গল্পের দিকে যাই। একদিন রাতে ছোট ভাই খুব জ্বর এসেছে। বাবা ও মা বাড়িতেও ছিলেন না, তারা এক সপ্তাহের জন্য বাইরে ছিলেন। সেদিন রাতে খাওয়া দাওয়া শেষ করে ভাইয়ের রুমে শুয়ে পড়লাম। গভীর রাতে আমার ঘুম ভেঙে গেল। অবাক হয়ে দেখলাম ছোট ভাই জ্বরের ঘোরে ছোট ভাই আমার সাথে যা করল তা তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, গল্পটি খুব ইমোশনাল হতে চলেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। স্কিপ করলে হয়তো আসল মজাটাই বুঝতে পারবে না। বন্ধুরা, আমার নাম মমতা। আমি সাধারণত গ্রামে বাস করি। আমি খুব উড়াধুরা একটা মেয়ে। আমি সবার সঙ্গে মেলামেশা করি, বন্ধু বান্ধব সবার সাথেই, বিশেষ করে আমি আমার ছোট ভাইয়ের সাথে বেশি থাকি। আমার ছোট ভাইয়ের নাম আকাশ। আমাদের পরিবারে আমরা চারজন, মা, বাবা আর আমরা ভাই বোন, সব মিলিয়ে চারজন। সামনে এসএসসি পরীক্ষা দেব। ভাই আমার সব থেকে কাছের বন্ধুর মতো। ভাই বোনের সম্পর্কটা বন্ধুত্বর চেয়েও বেশি। আমি আর আমার ভাই একে অপরকে ছাড়া বেশিক্ষণ থাকতে পারতাম না। আমাদের মধ্যে ঝগড়া মারামারি হতো, তো বেশিক্ষণ থাকতো না, আবার সময় মতো আমাদের সম্পর্কটা ঠিক হয়ে যেত। গরমের সময় আমি বাড়িতে সবসময় নাইটি পরেই থাকি। আমি খেয়াল করে দেখেছি কথা বলতে বলতে আকাশ আমার দিকে তাকিয়ে থাকে। আকাশ গেম খেলতে খুব ভালোবাসে, তাই আমার সাথে ঝগড়া করে সে গেম খেলতে লাগল। আমি গিয়ে ফোনটা কেড়ে নিয়ে গেমটাকে নষ্ট করে দিলাম। সঙ্গে সঙ্গে আমি ঘরের দিকে দৌড় দিলাম। আকাশও আমার পেছন পেছন দৌড় দিল। আমি ঘরে ঢুকে গেলাম। ঘরে ঢোকার পর আকাশ ঘরে ঢুকতেই বিছানায় পড়ে গেল। আমিও আকাশের সাথে বিছানায় পড়ে গেলাম। আকাশ কি করবে বুঝতে পারল না। আকাশ আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমারও মুখ বন্ধ হয়ে গেছে। আকাশ তাড়াতাড়ি উঠে ঘর থেকে এক দৌড়ে বেরিয়ে গেল। আমি চোখ বুজে বিছানায় শুয়ে রইলাম আর আকাশের কথা কোনো মতেই ভুলতে পারছে না। এর মধ্যে থেকে দুজনের মধ্যে একটা পরিবর্তন আসে। কিছুতেই একে অপরের সামনে আমরা আসতে পারছিলাম না। এই ব্যাপারটা আমার মায়ের চোখ থেকেও এড়ায় না। একদিন মা আমাকে জিজ্ঞেস করল, কিরে, তোদের মধ্যে কোনো ঝগড়া হয়েছে নাকি? আমি বললাম, কই না তো, কিছু হয়নি বলেই আমি চলে গেলাম।
কিছুদিন পর একটা আমাদের রিলেটিভের বাড়িতে বিয়ে, সেখানে মা বাবা চলে গেল। আমি আর ভাই বাড়িতেই রইলাম। রাত্রির বেলায় আমরা দুজন খাওয়া দাওয়া সেরে শুতে যাব, তখন দেখি আকাশের চোখ মুখ পাল্টে গেছে। আকাশের মাথায় হাত দিয়ে দেখি প্রচণ্ড জ্বর। আমি বললাম, ভাই বাড়িতে প্যারাসিটামল আছে, খেয়ে নে। ভাই বলল, আমি খেয়ে শুয়ে যাব, বলে চলে গেল। আমি তখন বললাম, দরজাটা খুলে রাখিস, জ্বরটা কেমন আছে আমি একবার দেখে যাব। ভাইয়ের মুখটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। ভাইয়ের সাথে ঝগড়া করে কেন যে এতদিন কথা বলিনি আমি, এসব ভাবতে ভাবতে কখন আমি ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। একসময় ঘুম ভেঙে গেল, তখন ঘড়িটা দেখি রাত বারোটা বাজে। আমি সঙ্গে সঙ্গে ভাইয়ের রুমে চলে গেলাম। ভাইয়ের কপালে হাত দিয়ে দেখি জ্বরটা কেমন আছে। দেখলাম প্রচণ্ড জ্বর। এই অবস্থা দেখে আমার খুব ভয় হলো। তখন আমি একটা বাটি করে জল নিয়ে এসে ভাইয়ের কপালে কাপড় দিয়ে জলপটি করতে লাগলাম। প্রায় এক ঘন্টা পর আস্তে আস্তে ভাইয়ের জ্ঞান ফিরল। আস্তে আস্তে ভাই আমাকে জিজ্ঞেস করল, কি হয়েছে আমার? আমি বললাম, তুই প্রচণ্ড জ্বরের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিলি, সেই জন্য তোর মাথায় আমি জলপটি করতে গেছিলাম, তারপর তোর জ্ঞানটা ফিরল। তখন আমি বললাম, আকাশ এখন কেমন লাগছে তোকে? তখন আকাশ বলল, এখন একটু ভালো লাগছে। এই কথা বলে আকাশ কেমন অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে দেখে। আমি বললাম, কি দেখিস ওরকম করে, মুখটা ফ্যাকাশ হয়ে গেছে। তখন আকাশ বলল, কি দেখছি বলো তো? আমি একটু মুচকে হাসি দিয়ে তাকিয়ে রইলাম। দুজনেই চুপচাপ থেকে গেলাম। কিছুক্ষণ পর আকাশ বলল, দেখ, আমাদের দুজনের যেদিন থেকে ঝগড়া হয়েছে সেগুলো আমরা ভুলে যাই। তখন আমি বললাম, হ্যাঁ এটাই ঠিক। আমি বললাম, ঠিক আছে, আমরা আবার আগের মতো হয়ে যাই। আচ্ছা বল তো, তুই কি দেখছিস আমার দিকে? এখন আকাশ বলল, আমার আগের কথাগুলো মনে পড়লে নিজেকে খুব লজ্জা লজ্জা লাগে। আকাশকে দেখে খুব মায়া লাগল। ওর মুখটা দেখে তাই ওকে আমি জড়িয়ে ধরলাম। নিজেকে আর ধরে রাখতে পারছি না। হঠাৎ করে আকাশ বলল, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো এবার। আমি কিছু ভেবে না পেরে আকাশকে বললাম, ঠিক আছে, তোর রুমেই শুয়ে যাচ্ছি, তোর আবার রাতে যদি জ্বর আসে সেজন্য। তখন আকাশ বলল, না না, আর জ্বর আসবে না। তখন আমি বললাম, তুই বড় হয়ে গেছিস নাকি? আমি যেটা বলছি সেটা শোন। আকাশ কিছু আর না বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে গেল। আমি আকাশের পাশেই ছিলাম, কিন্তু আমার ঘুম আসছিল না। আমি ভাইয়ের কথাগুলো ভাবছিলাম, আর সেই কথাগুলো ভাবতে ভাবতে আমার একটু চোখটা লেগে গিয়েছিল। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। দেখি আকাশ হাতটা আমার ডাবের উপরে রেখে আলতো আলতো করে টিপছে। আমি কি করব কিছু বুঝতে পারছি না, না জ্বরের ঘোরে করছে সেটাও বুঝতে পারছি না। আমি কিছু বললাম না, চুপচাপ দেখছি কি করে। আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। অনেকক্ষণ ধরে চলতে থাকে। তখন আমার মনের অন্য পরিবর্তন হয়ে গেল। আমার ফাঁকা মাঠে জল জমে গেল।
বেশ ভালোই লাগছে। তারপরেও আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। তখন ভাই আস্তে আস্তে উঠে সবকিছু খুলছে। তারপরেও আমি কিছু বললাম না। ও ভাবছে আমি ঘুমিয়ে গেছি। তখন আমার খেলার মাঠে জলেই থই থই করছে। বন্ধুরা, আজ পর্যন্ত আমার মাঠে কেউ খেলেনি, যেটা আজ ঘটতে চলেছে। তারপর জমির ঘেরা সবকিছু খুলে দিল। তখন আমার সেই আনন্দ লাগছে। আকাশ তখন তার হালটা বের করে নাড়াচাড়া করছে। আমিও কিন্তু মনে মনে রেডি। আকাশ খেলার মাঠে নেমেই গেল খেলতে। কি বলবো বন্ধুরা, আমার প্রথমেই ভয় লাগেছিল, তারপর কি আনন্দ পেলাম বলে বোঝাতেই পারবো না। আকাশ খেলার মাঠে প্রায় এক ঘন্টা ধরে খেলেছে। তারপর ওর কাজ শেষ করে আবার আমার জমির চারপাশ যেমন ঢাকা ছিল সেরকম করে দিল। আমিও ঠিক তেমনি ভাবেই ঘুমিয়ে আছি। আকাশ কিচ্ছু বুঝতে পারেনি যে আমি জেগেই ছিলাম। পরদিন সকাল হলো, যে যেমন ছিলাম সেরকম ভাব চলতে লাগলাম। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।